ওটা পূর্বে গেছে, এখন তো চাপ নাই।
ছাত্র জনতা সবসময় ন্যায়ের পথে আছে।
ওইটা আগে গেছে, পেনশন স্কিমের যে বিষয়টা আগে চাপ গেছে, এখন নাই। আমি অন্যান্য বিষয় বলতেছি, খারিজ বা অন্যান্য বিষয়ে যদি আপনাদের হায়ার অথরিটির কোনো চাপ থাকে, যদি মনে হয় আমাদের হায়ার অথরিটি আমাকে এইভাবে করতে বলছে, মাস শেষে কোনো একটা হিসাব বিষয় আছে বা এই বিষয়, যদি এরকম কখনো মনে হয় আপনারা হয় জানাবেন, আর যদি সেটা চাপে পড়ে আপনারা মেনে নেন, এটার খেসারত বা দায়ভার আপনাদের নিতে হবে, ঠিক আছে?
ভাইজান এদিকে আমি দুটা মিনিট কথা বলি। মানে অ্যাকচুয়ালি আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো দেশটা আমরা পরিবর্তন চাই, আপনিও চান, আপনি যেহেতু দেশের জনগণ, দেশপ্রেম আছে, আমরা দেশের পরিবর্তন চাই।
অবশ্যই
দেশটা যেমন ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপ কান্ট্রি গুলো ভালো ভালো চলতেছে, তারা চলতে পারলে আমরা এখানে ইউরোপ কান্ট্রি হতে পারি।
অবশ্যই
তাদের মন মানসিকতা আমাদের মন মানসিকতা কেন মিলে না? আমাদের মধ্যে টেন্ডেন্সিটা এরকম ভাবে হয়েছে যে আমরা দুর্নীতির মধ্যে ডুবে গেছি প্রত্যেকটা মানুষ, এবং প্রত্যেকটা মানুষ যারা স্বাধীন আছে। তো দেশ আল্লাহর মধ্যে একটা পরিবর্তনের মধ্যে যে যাইতেছে, আমরা যুব সমাজ, ছাত্র সমাজ, তারপরে আমাদের যে মানে বাবা মা থেকে শুরু করে আমাদের সবাই, দেশের জনগণ সবার একটা চাওয়া, সেটা হলো দেশের পরিবর্তন।
হ্যাঁ, পরিবর্তন
এই দেশের ভিতরে কোনো দুর্নীতি থাকবো না, এই দুর্নীতি থাকবো না, এই চিন্তা নিয়ে আমরা মানে কাজ করতেছি।
হ্যাঁ,
আমরা পাথরাইল ইউনিয়নে যারা আছে, আমরা পাথরাইল ইউনিয়নের দায়িত্বে মানে আমরা নিয়োজিত আছি।
সকল ছাত্র সমাজ।
আমরা কিছুক্ষণ আগে মানে পাথরাইল স্কুলে গেছিলাম, স্কুলে গেছিলাম, কথা হয়েছে, ইউনিয়ন পরিষদে কথা বলে আসছি, তারপরে আপনাদের দিয়ে আসছি, তারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছে এবং তারা মানে কিছু পদক্ষেপ নিয়েছে যে এগুলা কিভাবে মানুষের জানানো যায়, আগে যে দুর্নীতিগুলো হয়েছে কিভাবে মানুষের দোরগোড়ায় জানানো যায় যে এগুলো আর হবে না, তারা একটা স্টেপ নিয়েছে যে না এগুলো তারা ঠিক আছে।
এটা সচেতনতা একটা ভালো আছে।
এখন তারপরে আমরা এখানে আসছি, হসপিটালে গেছিলাম, আবার এই দিকে যাবো, পাথরাইলে গেছিলাম, এটা ভালো লাগলো। তো আপনাদের বিষয়টা হলো যে আমাদের যে মানে যে জমি আছে, এইটা কথা এটা ঠিক আছে কিনা,
এখানে কারেকশন আছে, এর দেখেন ঠিক আছে।
এইটা তো আমাদের আছে,
না, তারপরে দেখেন
না না, আমাদের সাথে মিল আছে, আমাদের সাথে মিল আছে,
চার্টার আছে,
এইগুলো আছে কিনা, ঠিক আছে।
চার্টার আছে,
আমাদেরটা ঠিক আছে।
মুখস্থ রাখা
এখন
এখন বিষয়টা হলো এইগুলা বাইরে আমরা আবার মানে বিগত দিনগুলোতে দেখছি, যেমন আমার জমি জমা না, কিন্তু আমাদের ভাই বোনেরা যারা আত্মীয় স্বজন তাদের আছে, তাদের কাছ থেকে এইরকম শোনা গেছে যে
এই পুকুরের লিস্টে কে আছে?
স্যার, পুকুর
এই পুকুরের লিস্ট কে আছে?
পুকুর কিন্তু আমার ছাত্র সমাজে নেবো, ঠিক আছে?
আচ্ছা ওটা
এইটা লিজ হবে না, এটা লিজ হবে না,
আচ্ছা ওটা পরে
ওটা পরে
এটা কাছারি বাড়ি
পুকুরে কি করবেন?
পরে পরে
হ্যাঁ, এটা আমরা আলাপ করি দরকার।
পুকুরে কি করবেন?
এটা আলাদা করতেছি।
আরে ভাই,
এখন বিষয়টা হলো এই যে ফিগুলা, ঠিক আছে, আপনি মনে হচ্ছে এটা তারা দিচ্ছিল কিনা,
এগুলো তাদের আন্ডারে না, সব
পার্সোনালি খাবো নাকি?
ওটা তাদের আন্ডারে।
কথা বললি
পার্সোনালি খাবো না।
হ্যাঁ শাকিল ভাই, শাকিল, এটা তাদের আন্ডারে না, ওটার আন্ডার আলাদা,
কথাটা ওনার কথাটা কিন্তু সব
আচ্ছা ওই
ওটা পরে আলাদা।
এরকম দিন গেছে যে এই যে ফিগুলো দেখতেছি মাত্র 1170 টাকা, মানে সব মিলিয়ে যদি হয়, ঠিক আছে, বা সর্বোচ্চ 1100-1200 টাকা। এই জায়গা থেকে 20,000 30,000 টাকা,
দরকার। আমি বললাম আমি
50,000 টাকা পর্যন্ত এরকম মানে এগুলো নেওয়া হয়েছে, ঠিক আছে। অনেক মানুষ গরিব আছে, আগের দিন যেগুলো গেছে শেষ।
পূর্বে যেটা গেছে গেছে,
এখন থেকে আপনারা এইটার জন্য আমাদের কি আশ্বাস দিবেন যে এটা মানুষের দোরগোড়ায় যাবে, মানুষ জানবে যে না এর বাইরে টাকাটা নেওয়া হবে না, ঠিক আছে? এটার জন্য আপনার কি পদক্ষেপ? মানে আমরা তো দাবি জানালাম, আপনি কি পদক্ষেপ নিতে পারেন?
আমরা এই কথাটাই বলে দেবো।
হ্যাঁ,
বাস্তবায়ন
বাস্তবায়ন করবেন।
এই মুহূর্ত থেকে যদি আমরা যাওয়ার পরে কেউ আসে, এই সেবাটা, এই টাকাতে সেবাটা দিবেন আপনি। আমি যদি পরশু দিন আসি, আমার এই সেবাটা আপনার দিতে হবে।
অবশ্যই আপনি তো সেবা পাবেন।
আমি অবশ্যই কথার কথা বলতেছি, অবশ্যই আসবো।
যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে যে অতিরিক্ত টাকা নেওয়া হইতেছে, তাহলে সেই ক্ষেত্রে
বিষয়টা যদি এমন না হয় আপনার দেশপ্রেম যাতে আগামী 7 দিন আবার মহিলা না যায়, এটা যাতে না হয়।
সম্পূর্ণ দায়ভার আপনার অফিসে যদি কোনো দুর্নীতি হয় সে দায়ভার স্বীকার করে নিতে হবে।
চলমান থাকে প্রক্রিয়াটা, আচ্ছা ঠিক আছে,
মাইকিং এর মাধ্যমে কিছু করতে পারেন কিনা এটা একটু
আরেকটা বিষয় স্যার, এই যে একটু 1170 টাকা বাইরে টাকা লাগে না,
মাইকিং করতে পারেন।
এর বাইরে কোনো টাকা লাগে?
এর বাইরে কোনো টাকা লাগে না।
এই যে একটা লিস্ট, আপনি তো অফিসের সর্বোচ্চ ক্ষমতা,
এটা লাগার কথা না, এর বাইরে টাকা লাগা আবেদন করবো।
হ্যাঁ,
লাইভে যাও, লাইভে যাও, লাইভে যাও।
বুঝলাম, আপনি তো এই অফিসের সর্বোচ্চ ক্ষমতাধর, তাই না? এই অফিসে এখন আপনি ইনচার্জে আছেন, আগামীতে আপনার জায়গায় অন্য কেউ আপনার ট্রান্সফার হবে অথবা আপনি অবসরে যাবেন, অন্য কেউ আসবে, আপনি তার বিষয়টা বুঝিয়ে দেবেন, যদিও তার বোঝা থাকার কথা। তারপরে এই বিষয়টাই যে টাকার বাইরে যদি কোনো টাকা লাগে সেক্ষেত্রে দায়ভার এই চেয়ারকে আপনাকে নিতে হবে, আপনি এখানে থাকবেন।
আইন নিজের হাতে তুলে নিলে জনগণ আইন নিজের হাতে তুলে
আরো কিছু বিষয় আছে, যেমন এইটাই যে শেষ তা কিন্তু না, আরো দুর্নীতি হয়। যেমন ভূমি অফিসে অনেকে অনেক দুর্নীতি করে, আয়ারা পর্যন্ত টাকা নেয়, ওটার কিন্তু আপনার নজর রাখতে হবে আয়ারা কিভাবে টাকা নেয়। দালাল থাকে, দালাল থাকে
আমার এখানে কোনো দালাল ই হবে না।
হ্যাঁ,
দালালের বিষয়গুলো আমরা নিশ্চিত করতে কেন আমি তো দালালরা কি করবে?
যদি কেউ করেও আমরা এটা আমরা বুঝে নিব।
আচ্ছা, আমি ওইটার বিষয়ে আমি একটু বলি।
বাইরে থাকে না।
আচ্ছা, ওইটার বিষয়ে বলি। শোনেন, দালালের বিষয়ে আমি বলি, আমি আরেকটা জিনিস বলি, দালালের বিষয় যেটা বললেন আপনি, ভালো কথা বলছেন। এটা বিভিন্ন অফিসে বলা হয় যে দালাল চক্র আছে, অন্য কাউকে দিলে আমরা কি করবো, কথাটা ঠিক আছে, অন্য কাউকে দিলে আপনারা কি করবেন, কিন্তু মানুষ যদি সঠিকভাবে সচেতনের কথা পরে, মানুষ যদি সঠিকভাবে আপনার কাছে সঠিক সেবাটা পায়। আপনার কাছে মানুষ এসে যদি এই সরকার নির্ধারিত টাকায় কাজটা সম্পন্ন করতে পারে, মানুষ কিন্তু এতটাও বোকা না যে অন্য কোনো জনের কাছে গিয়ে আসে অতিরিক্ত টাকা দিবে। আপনারা আপনাদের দিক থেকে সার্ভিস ঠিক সঠিকভাবে দেন, দালাল ফ্রি কাজ করে দিবেন। আর যদি ফ্রি কাজ করে দেয় ভালো তো, দালাল তো শব্দটা খারাপ না, আমরা খারাপ বানাইছি, দালাল শব্দটা ভালো, খারাপ না। সে যদি ফ্রি কাজ করে দেয় সমস্যা নাই। আপনি যদি নির্ধারিত টাকায় সার্ভিস দেন, গ্রাহক যদি এখানে এসে নির্ধারিত টাকায় সার্ভিস পায়, মানুষ অন্য কারো কাছে যাবে না তো। সেই হিসাবে দালালের প্রশ্ন আমাদের এখানে আসতেই পারে না। ঠিক আছে, যে জিনিসটা আপনারা
মানুষ অন্য জনের কাছে কখন যায়? যখন আপনি গড়িমসি করেন, কাজটা সাথে সাথে দিতে চান না, তখন আরেকজনের
এটা ভিন্ন কারণে, এটা ভিন্ন কারণে।
ইনশাআল্লাহ আপনি
ওই সচেতনতা
ওই কারণে পরে।
কি কারণে যায় আমি বলি, আমরা ছাত্র, যেমন এই বিষয়গুলো আপনার মাথায় এখনো ঢুকে সারা যাবে।
আচ্ছা,
যেমন একটা আরোয়া আপনি উঠাবেন, কোথা থেকে তুলতে হয় আপনার জানেন না, বা আপনার সময় নেই, বুঝলেন?
সময় না থাকলে তো ভিন্ন কথা।
আমার কথাটা একটা কারণে কোনোদিন কার্য করে না।
এটা সচেতন করবো আমরা।
এই যে এটা আমি
এই দুনিয়ায় একটা কারণে কার্য করে না।
আপনার কথাটা আমি ছোট করে ফেলাই। আমি ছাত্র বুঝি না, আপনি তো বুঝেন বিজ্ঞ, আপনি আমার পরামর্শ দিতে পারবেন। আপনি পরামর্শটা কিন্তু দেন না, সেই সব এটা সবার মধ্যে থাকে না।
বোঝেন নাই আপনি। আমি কি কারণে মানুষ দালালের কাছে যায়?
আপনার কাছে
আমি এটা বলতেছি, আমি ওটাও বলতেছি।
হয়তো আপনি তাকে বুঝান না, এই জন্য।
না না, আমার কথাটা শুনেন। এটা দালালের কাছে আমরা একটা আরো উঠাই, বুঝলেন? আরো আর কোথা থেকে ওটা দিতে হয় ওটা আমরা জানি, অথবা আপনি ব্যস্ত মানুষ, আপনার 2 দিন হয়তো সময় লাগবে টাঙ্গাইল যাইতে আসতে, আপনার ওই সময়
না, এখন আর উঠাইতে টাঙ্গাইল যাওয়া লাগে না।
আপনি হয়তো আরেকজনের বলবেন যে ভাই আমার এই আরো উঠাই। এখন সে পাঁচটার দিকে যাবে, আপনার গাড়ি ভাড়া লাগবে।
আচ্ছা,
ওইটা টাঙ্গাইল যাওয়া লাগবে না তো।
এলাকায় ওইটার তো দায়বদ্ধতা আপনার
কি কারণে এই কারণগুলো দূর করতে মানুষের অজ্ঞতা।
শুনেন, শুনেন। শুনেন, আপনি আপনার কথার আমি একটু অ্যান্সার দিই। আরো আর পর্চা বা বিভিন্ন পর্চা, যে টাইপের পর্চা, শুনেন।
এইটা কিন্তু উঠানোর দায়িত্ব
তারা বলতেছে শুনেন,
যে টাইপের পর্চাই হোক, আপনি জানেন পর্চা ওঠানোর জন্য কিন্তু এখন ডিসি অফিসে যাইতে হয় না,
অনলাইনে করতে হয়।
অনলাইনে করতে হয়। তার মানে কি, সে দোকান থেকে পারবে, সে নিজে পারবে। ইউনিয়ন ডিজিটাল সেন্টার আছে, একসেবা ডিজিটাল সেন্টার আছে, যে কোনো অনলাইনের দোকান আছে, সে যদি বুঝে সে মোবাইল থেকে করতে পারবে।
কিন্তু
মানুষের সচেতনতা আপনারা করবেন, আমরা চেষ্টা করবো, আপনারা করবেন।
সেটাই, আপনারা
মানুষ টাঙ্গাইল যাবে কেন? সে মোবাইল থেকে ঘরে বসে যদি সার্ভিস পায়, ডাকযোগে ডিসি অফিস, বাংলাদেশ সরকার ডাকযোগে তার বাড়িতে পর্চা চলে আসে, পৌঁছে যায়। মানুষ যদি ঘরে বসে পর্চা পায়, সেক্ষেত্রে তো মানুষ দালালের কাছে যাবে না। আমি একটু আগে যেটা বললাম, দালালের কাছে যাবে না, ডিসি অফিসে যাবে না, তার সময় নাই, এই সুযোগও নাই বলা, কারণ তার সময় নাই, এই সুযোগ নাই। একটা আবেদন করতে 2 মিনিটের বেশি সময় লাগে।
শুনে যায়, সেটা হলো যেমন হলো কালকে আমি এর সাথে কথা বলবো পরিষদে, ঠিক আছে? তারা মাইকিংটা কবে করবে? ওই মাইকিং এর সাথে, ঠিক আছে?
একটা বলে দিব।
এটা আমরা করে দিব।
ওটা সহ সারা পাথরাইল ইউনিয়নে মাইকিং হবে, হইলে মনে সবাই মানে জানলো বিষয়টা, ঠিক আছে, সচেতন হয়ে গেলো, কারণ তারা ব্যক্তিগতভাবে সবাই বলতে পারবো না বা অনেকে সদিচ্ছাটা থাকবো না।
আমরা লিফলেট দিয়ে দিব, সমস্যা নেই, লিফলেটও দিব। এটা লাগবে তো স্যার।
আমরা মাইকিং করে দেবো, তারপরে ওই জায়গায় যদি থাকবে নাম্বার দেওয়া থাকবেন যে যদি এরকম মাইকিং করার পরেও, ঠিক আছে, দেখা গেছে যে এই জায়গায় আসলো, আসার পরে বাড়তি টাকা দাবি করতেছে, ওই যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবে, আমরা তার
আচ্ছা মামা, আমার পক্ষ থেকে কথা বলা। হ্যাঁ, এটাই দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া আছে, অ্যাসিস্ট্যান্ট সাহেবের নাম্বার দেওয়া আছে,
ভাই।
এই এনে একটা প্যারাক লেখা হুজুরের।
হটলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারও দেওয়া আছে, আছে আছে, আমাদের নাম্বার দেওয়া আছে।
অ্যাক্সিডেন্ট না, আমাদের নাম দেওয়া থাকবে।
প্যারাক।
চেয়ারটা।